রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সোনালির আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালও বলবো না, দুপুরও বলবো না, তো মধ্যে দিকে এখন কটা বাজে জানো? 11:30 বাজে। সকালেও বলতে পারো। তা আমি সকালে যত আশিবাসি কাজ আসছিল চান টান করে সব সেরে নিয়েছি আমি, এগুলি চানও হয়ে গিয়েছে। তো ভেবেছি এদিকে রান্নাও করছি, শোকেসটাও গুছিয়ে নিই। তো রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো না, রাত্রে কী বানাবো ওটা শেয়ার করবো। আজ আমি শোকেসটা কীভাবে গুছাচ্ছি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি আমার সংসারে কীভাবে ঘর দুয়ার গুছিয়ে রাখি, ঘর দুয়ারটা তোমাদের সাথে শেয়ার করেছি কীভাবে গুছিয়ে রাখি, বাট আমার শোকেসটা আমি কীভাবে গুছিয়ে রাখি ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো বন্ধুরা, বসেছি ঠিকই, বাট আমি খেয়াল করিনি পিছন দিকে যে নাইটিটা আছে না, বেশি একদম মানে নিচের দিকে চলে গিয়েছে, তার জন্য আমি এখানে ব্লার করে দিয়েছি, তোমরা একটু ম্যানেজ করে নিও, দেখতে পাচ্ছ? তা আমি যে ভুল কাজটা করেছি আমি খেয়াল করিনি, কাজের চাপে রয়েছিল তো তার জন্য আমি দেখিনি। পরে যখন ভিডিও এডিট করছি ওটাই দেখছি এর আমি এটা কী করলাম আমি। আজ আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। জানো তো বন্ধুরা, আমার ছেলেটাকে যেখানে আমি টিউশন মাস্টার দিয়েছি সেখানে টিউশন মাস্টারনিটা এতটাই বাজে, এতটাই বাজে, এত অভদ্র মেয়ে লোক জগতে আমি দেখিনি যে স্টুডেন্টের সাথে বিহেভিয়ার কীভাবে করতে হয় সেটাও জানে না, জানো। আর দিদিমণি এরকম হতে লাগে যত স্টুডেন্ট ভিতরে মায়ায় জড়িয়ে যায়, যখন টিউশন ছেড়ে দেয় না তখন ওর চোখে জল এসে পড়ে। এইভাবে হতে লাগে। গুরু শিক্ষা কাকে বলছে? শিক্ষায় যদি তুই ভালো মতন দিতে না পারিস, অন্তত তার চরিত্রের উপরে আঙুল ওঠাতে লাগে না। আমার ছেলেটাকে বলে, তুই কি বান্দরামি করতে যাস নাকি তুই? এভাবে তো আজ পর্যন্ত স্কুল থেকে ওর নামে কোনোদিনও কমপ্লেন আসেনি, জানো তো বন্ধুরা। ও যখন আমাকে এসে বলেছে না কথাটা, সত্যি আমার ভীষণ খারাপ লেগেছে। ওর চোখে জল জল ভাব দিয়েছে। আজ পর্যন্ত কেন কেউ কেউ উৎপাত করেইনি কোনো দিন ওরকম, জানো তো। আর একটু একটু বদমাশি সব পোলাপাইনরাই করে, ওটা আমরা যখন ছোট ছিলাম আমরাও করেছি, সেটা বলবো না যে করিনি কোনোদিনও। সবাই বদমাশি করেই বড় হয়েছে, বদমাশি না করে কেউ বড় হয়নি, হ্যাঁ। আর আরেকটা কথা কি, তার জন্য আমি ওকে ছাড়িয়ে দিয়েছি টিউশন থেকে। আর ও ফোন করে বলছে, তোমার ছেলে অন্যখানে দেখো, ও পড়া পারবে না, আমি যা পড়া দিই শিখে আসে না। মেন কথা ওই যে কথাটা বলেছে আমাকে এনে এসে মানে বলেছে বলে তার জন্য ওর গায়ে লেগেছে। তুই যখন বলতে তুই মুখে বাজিস না, একটা স্টুডেন্টকে এইভাবে বলিস, তুই কথা বলতে জানিস না, তার জন্য ওকে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর মানুষকে মানে বলে বেড়াচ্ছে আমি ও পড়া পারে না, তার জন্য ওকে ছেড়ে দিয়েছি, জানো তো। পয়সা লগে লগে আমি দিয়ে ওকে ছাড়িয়ে দিয়েছি। এখন আর একটা দিদিমণি দিয়েছি, কোনো দিনও এরকম করে মানে হয়নি আমার লাইফের মধ্যে ওর সাথে এরকম হয়েছে। এরকম ফালতু দিদিমণি আমি জগতে দেখিনি। বাট আমার মনে বৃথা লাগে না যে ওর নামে এসব কথা বলছি, বাট আমি ভীষণ খুশি ওর নামে এভাবে কথাটা বলছি।
তো বহুত কথা বলেছি বন্ধুরা। তো যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আসছো, প্লিজ গঠনমূলক হিসাবে একটু কমেন্ট করে দিও। তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো 24 ঘন্টার ভিতরে, ঠিক আছে বন্ধুরা? আমার দেখো শোকেসটা অলরেডি গুছানো হয়েও গিয়েছে। তো দিনে আমি এদিকে রান্নাও করছি, এদিকে শোকেসও গুছাচ্ছি। তো কী করবো না করবো, আধা তো কাম সেরে নিয়েছি সকাল দিকে। তো সকাল দিকে বৃষ্টি ছিল, বাট তখন আবার রোদ দিয়ে দিয়েছে। আসামের কোনো ঠিক ঠিকানা নেই জানো তো, তার জন্য আমি এদিকে কাজগুলো কমপ্লিট করে নিই, ওদিকে রান্নাটাও সেরে নেবো, এদিকে এটা শোকেসটাও গুছিয়ে নিব। শোকেসটা গুছিয়ে নিলে তারপর দেখি আরও কি কাজ আছে নাকি। এমনি তো সব সেরে নিয়েছি আমি সকাল সকাল। আজকে বহুত জলদি কাজ শেষ হয়ে গেছে জানো তো। আমার দাদা ভাইও কাজে চলে গিয়েছে, ছেলেটা স্কুল যায়, স্কুল থেকে এসেও পড়েছে। 12টার সময় আজকে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। বাট এখন ওদের স্কুলে কাল থেকে বন্ধ নাকি, মানে যারা যারা মানে মেট্রিক পরীক্ষায় মানে ভুল করেছে নাকি ওটা টেস্ট নেবে নাকি। ওদের স্কুল সব জোড়হাটের মধ্যে ওদের স্কুলটা সবচেয়ে বড়, তার জন্য ওই স্কুলটাতে সবসময় এক্সাম হয় বড়, যত যত উঁচু ক্লাসে ক্লাসে সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ারে সব ওদের স্কুলে হয়। তার জন্য আজকে জলদি এসে পড়েছে, কাল থেকে বন্ধ থাকবে ওদের স্কুল মানে ক্লাস, মানে হোমওয়ার্ক হবে না। আর এখানে আমি দেখো শোকেসটা গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? ঠিক হয়েছে কিনা ঠিক নেই হয়নি কমেন্টের মাধ্যমে জানিও। একদিকে সব কাচের বস্তু রেখেছি, আর একদিকে প্লেট রেখেছি, আর দুটা স্টিলের গ্লাস ছিল ওটা উপরে রেখে দিয়েছি। আর উপরেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। যত সব ট্রে ছিল আর থালা, পুজোর থালাটা ছিল ওখানে সাইডে রেখে দিয়েছি। একটা ছোটো কুলা একটা জানো, এটা খুব ভালো লাগে কুলাটা না, আমি কোনোখানে ফেলে দিই না। এটা পুজোর কুলো মানে মানে এনেছিল মা, এটা আমি না ফেলবে না থাকে, এটার মধ্যে আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এগুলো দেখতে পাচ্ছ, আমি যখন বিশালে গিয়েছিলাম এই ছোটো ছোটো কাপগুলো নিয়ে এসেছি মানে শোকেসে সাজাবার জন্য, খুব ভালো লাগে দেখতে, ওটা নিয়ে এসেছিলাম। আর তখন উপর থাকটা গুছিয়ে নিচ্ছি আমি। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে না? আমার ভিডিও যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্টে জানিও। আর জানো তো বন্ধুরা, চ্যানেলে একদম ভিউজ আসছে না, একদম ভালো লাগে না জানো ভিডিও শ্যুট করতে। আর যে ভাবি কোনো সময় এত কষ্ট করছি, এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, ভিউজ যদি না আসে ভালো লাগে বলো? ইউটিউবে আমার চ্যানেলটা আগ বাড়িয়ে দিচ্ছে না, সাজেশন করছে না আগের দিকে, জানো তো। কি জানি কেন ভিউজ আসছে না। আমি তো ঠিকঠাকভাবে এসইও করছি, ঠিকঠাকভাবে ডিসক্রিপশন সাজাচ্ছি, ট্যাগ লাগাচ্ছি, এসব করছি। আর যারা যারা এসব করছেন তাদের চ্যানেল কী সুন্দর গ্রো হয়ে যাচ্ছে, বাট আমি করছি তো আমার চ্যানেল গ্রোই হচ্ছে না, কী জানি কী হয়েছে। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? প্লিজ ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে একটু জানিও। তা চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। আর দূরে কাছে যে যেখান থেকে বলছো বা দেখছো ভিডিওটা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে, আর যদি পারো একটা কমেন্টের মাধ্যমে প্যারাগ্রাফ ছেড়ে দিয়ে যেও, মানে তুমি কোথা থেকে বলছো, ঠিক আছে বন্ধুরা?
তাহলে আমার দেখতে পাচ্ছ শোকেসটা গুছানো হয়ে গিয়েছে। ফাইনাল লুকসটা একটু কমেন্টের মাধ্যমে জানিও হয়েছে কি না হয়নি। দেখতে পাচ্ছ আমি কীভাবে গুছিয়েছি, বাট গুছানো হয় না, হাত দেওয়া হয় না জানো শোকেসটাতে কীভাবে গুছিয়েছি। দেখো এদিকে রান্নাও সেরে নিয়েছি, শোকেসটাও গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তখন তোমাদের সাথে আবার রাতে দেখা হবে। আজকের এখানে আমি দুপুরের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানিও। চলো সন্ধ্যার সময় দেখা হবে তোমাদের সাথে। এখন রাত 8টা বাজে। সন্ধ্যার সময় ওদেরকে চা করে দিয়েছি, ওরা সন্ধ্যার টিফিন করে নিয়েছে, আর আমি দিয়ে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তখন বাজে 8টা নাকি 8:30 নাগাদ বাজে। তা আমার এখানে মাছটা ধোয়া হয়ে গিয়েছে, ধুয়ে আমি নুন আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম, আর অল্প সময় রেখে ঢাকা দিয়ে ও বড় ঘরে চলে গিয়েছিলাম। তো তারপর আমি ওদেরকে ভালোবাসা মানে অল্প সাপোর্ট করে দিয়েছি, সবাইকে একটু সাপোর্ট করে অল্প এলবিতে ঢুকিয়েছিলাম, দিদি ভাইয়ের এলবিতে ঢুকে কথা বলেছি, তারপর আবার রান্নাতে এসে পড়েছি। তো ওরকম 8:30 8টা নাগাদ হবে। তা আমি এদিকে আলুটা এখন ভাজা, মাছ ভাজা হয়ে গিয়েছে, ওরকম একটা রান্না মানে করছি না, আর কিছুটা ভেজে তুলে রেখে দেবো আর কিছুটা বানিয়ে ফেলবো। তা আমার তো ফ্রিজ নেই, তো ফ্রিজে রেখে দিব। তো ওরকম মানে মাছটা মানে ভেজে টিফিনে মানে বক্সে ভরিয়ে রেখে দিই। তো এখানে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর কী হয়েছে জানো তো বন্ধুরা, যদি আলু ভাজছি ঠিকই, তা আমি এদিকে মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম, মানে আলু ভাজাটা হয়ে গেছিলো না, মশলাটা বসাবো এরকম মোমেন্টে মোবাইলটাতে আমি ক্যামেরাটা তো ইয়ে করে দিয়েছি, অন করতে ভুলে গিয়েছি জানো। পরে দেখি এ রাম, আমি তো ক্যামেরা অন করিনি, আমি এটা তো খুলে দিয়েছি ঠিকই, পরে মশলাটা করার সময় তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, অন করতে ভুলে গিয়েছি আর কি। ডাইরেক্ট এই যে তোমাদেরকে এটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, এই যে অন করতে ভুলে গিয়েছি জানো তো। কী করবো আর, ওই যে মন মেজাজ ঠিক না থাকলে কি ওরকমই হয় আর কি। তো যাই হোক, সব কথা তো আর মনের মধ্যে চেপে রাখলে হয় না, কিছু কিছু বন্ধুদেরকেও শেয়ার করতে হয়। তো দেখো আমার রান্নাটা এখন এদিকে মশলাটা করে নিচ্ছি আমি। আজকে ভিডিওটা বেশি লম্বা করিনি, রান্নার মধ্যে আর শোকেস গুছানোর মধ্যে শেষ করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা করে নিয়েছি আমি। এখন মশলা ভাজা হয়ে গেছে, ঝিঙ্গাটা আমি দিয়ে দিচ্ছি। ঝিঙ্গা আর আলু দিয়ে তরকারিটা করব। আর কাল ভিডিও দিতে পারিনি, মন মেজাজটা ঠিক ছিল না, তার জন্য এডিটও করা হচ্ছিল না, এডিট করিনি। বাট লাইভে গিয়েছি, লাইভে গিয়েও আমার মানে ভিডিওটা আমি কমপ্লিট করে নিয়েছি। তার জন্য ওখান থেকে আমি রোজ 1 ঘন্টা মানে 1:30 থেকে লাইভে আসবো, 3টা অবধি লাইভ করব। আর তোমরা যদি পারো আমার লাইভে আসতে পারো, ঠিক আছে বন্ধুরা। যদি আমাকে ভালোবাসো, আমার ভিডিও বা কোনো অংশ ভালো লেগে থাকে, আমার চ্যানেলে লাইভে আসবো 1:30 থেকে 3টা অবধি, তোমরা চাইলে আসতে পারো, ঠিক আছে। আমার দেখো তরকারিটা হয়ে গেছে অলরেডি। আমি এখানে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন অল্প সময় ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে তারপরে মাছটা যখন জলটা উতলিয়ে যাবে তখন মাছটা আমি দিয়ে দিব।
তো আমি এখন মাছটা দিয়ে দিব। আমার রান্নাটা কমপ্লিট, শেষের মধ্যে এসে পড়েছে ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড চ্যানেলটা পাশে থেকো, তোমরা একটু ভালোবাসা দিও। দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন ভাতটা দিয়ে দিব। 10টা বাজে 5 মিনিট বাকি আছে। এখানে কেকড়া ধরেছিল যে ভিডিওর মাধ্যমে তোমায় শেয়ার করেছিলাম, কেকড়ার তরকারি পিসিমণি দিয়েছে, বানিয়েছে, আর কেকড়া বাটা করেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা পারলে একটু ভালোবাসা দিয়ে আগ বাড়িয়ে দিও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। Good night, tata and bye bye.